অপরূপ দেখো আর ওরে ভাই কর্ণধার, কামিনী কমলে অবতার।
হ্যালো এভরিওয়ান, প্যান্ডেলটা পুরোপুরি সুসজ্জিত হয়েছে টিনের তৈরি জিনিসপত্র দিয়ে। এই ক্লাবের ভাবনায় রয়েছে এবছর নিরস্ত্রীকরণ। এই টিনের শোভায় সুসজ্জিত মাকে দেখতে তোমাদের তো একবার আসতেই হবে রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাব।
কলাপি কলাপ কেশ ভুবন মোহন বেশ, পাই শোভে সোনার নুপুর। প্রভাতে ভানুর ছটা কপালে সিঁদুর ফোঁটা, রবির কিরণ করে দূর। রাজহংস রবজিনী চরণে নুপুর ধ্বনি, দশ লক্ষে দশ চন্দ্র ভাসে। কুকনদ দর্প হরে বেষ্টিত চাবুক করে, অঙ্গুলি চম্পক পর।